নবীর ছেলে ছিল কয়টা আঙ্গুল তোলার পরে বোঝা যাচ্ছে না না আমার নবীর ছেলে সন্তান ছিল কয়জন ছোটবেলাতেই এদেরকে উঠায় নিল কে বেঁচে থাকে নাই ছোটবেলাতে এতে যখন ছেলে সন্তান তিনজন মারা গেল কাফেররা দুয়া তুলল নবীর বংশ নির্বংশ হয়ে যাবে মোহাম্মদ তুমি কাটা তোমার নাম নেয়ার মতো কেউ থাকবে না বিল্লাহ পড়ে মহাম্মদ তুমি নির্বংশ তোমার নামটা মুখে তোলার মতো কেউ নাই তিন ছেলেই তো চলে গেল মুহাম্মাদ তুমি হদা আফতার নাখুদু বিল্লাহি আফতার মানি নির্বংশ লে কাটা আফতার মানি নির্বংশ লে কাটা আমার নবীকে নির্বংশ কাটা বলে গালে দিতে দেরি কিন্তু কোরানের আয়াত নাজিল হতে দেরি নাই আল্লাহ আয়াত নাজিল করে দেড় তুইন কণ্ঠে ঘোষণা করলেন আমার নবীলেস কাটা নয় আমার নবীর নাম নেয়ার মতো থাকবে না তোরা বলছিস গোটা বিশ্ব আমার নবীর জন্য মা তো আর হয়ে যাবে চিল্লায় বলো না ইংল্যান্ডে ইংল্যান্ডে বর্তমানে সবচাইতে জনপ্রিয় যে নামটা গোটা ইংল্যান্ড কাপিয়েছে ওই নামটা হচ্ছে এম ইউ এইচ এ ডাব্লিউ এ ডি সবচেয়ে চয়েস ফুল নাম তাদের কাছে তোরা বলিস আমার নবী নির্বংশ কাটা তোদের 14 গুষ্টির আমি নির্বংশ বানায় দেব তোদের নাম নেয়ার মতো কেউ থাকবে না তোদের নাম নেবে আর মানুষ খুঁতে ফেলবে চিল্লায় বলো ঠিক কি না আমার নবীর নাম নেয়ার সাথে সাথে সেখানে দুরুদ আসলে নাই আমরা যখনই বলি মোহাম্মদ তখনই পড়ি সাল্লাহ আল্লাহ আয়াত নাজিল করলেন ইন্না শানি ওয়াল আফতার কি সুন্দর কথা নবী হে যারা আপনারে লেস বলে যারা আপনারে নির্বংশ বলে আপনি নির্বংশ নন যারা বলছে নির্বংশ ওরাই নির্বংশ কথাটা কার আল্লাহ ওয়া আনযির আল আকরাবিন নবী আপনার ঘর আগে ঠিক করেন আত্মীয়-স্বজনদের ঠিক করেন আপনার নিকট আত্মীয়দেরকে নবী আপনি দাওয়াত এ এর যখন نزিল হলো সাফা পাহাড়ের পাদদেশে নবী ডাক দিলেন, "এই আমার আত্মীয় সজনেরা, কেউ আমার খালু, কেউ আমার চাচা, কেউ আমার নানা, কেউ আমার ভাই।" ডাক দেয়া সাদের সাথে সবাই চলে আসে। আল্লাহ রাসূল বললেন, "আমি কি কেন গেছি জানেন?" সবাই বলল, না জানি না বল। আল্লাহ রাসূল বললেন আমি যদি বলি এই পাহাড়ের নিচে একদল সেনা বাহিনী তলোয়ার নিয়ে দাঁড়ানো এখনই এসে কচুকাটা করবে এই কথাটা বললে আপনারা কি বিশ্বাস করবেন সবাই বলল হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব আনতা সাদুকুল আমিন তুমি তো আল আমিন মা ইল্লা সিদকান উই হ্যাভ নেভার আমরা আমাদের গোটা জীবনে একদিন তোমার মিথ্যা বলতে শুনিনি বিশ্বাস করব না কেন অবশ্যই বিশ্বাস করব থাকেন তাহলে জেনে রাখেন। এই শত্রু যেমনি নিয়ে বসে থাকে আমার উপর বিশ্বাস না আনলে উপর বিশ্বাস না আনলে, কালিমা না হলে আপনাদেরকে আযাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে বিশ্বনবী একথা বলার সাথে সাথে বিশ্বনবীর চাচা আবুলাহাব একটা পাথর নিয়ে বিশ্বনবীর গায়ের মধ্যে চড়ে মাল আকাশ থেকে দৃশ্যটা দেখতে লাগলো পাথর মার সাথে সাথে আল্লাহ আয়াতিল করলেনা হাবিব ধ্বংস হোক নিপাতের আবুল আহেব নাই কিন্তু আবুল আদর্শের লোকের আজরা নাই আবুল আহাব নাই আবুল আহাবের ভাতি যারা আসলে নেই আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওইটা আমরা মেনে নিব না চিল্লাই বলো ঠিক কিনা আমার নবীর সম্মানে আগা থানলে ওই হাত কি করে ভেঙে দিতে হয় আমাদের জানা আছে নাই আমরা আমাদের হৃদয়ে নবীর ভালোবাসা রেখে দিয়েছি গোটা বিশ্বকেই ভালোবাসা দিয়ে আমরা উজার করে দিতে রাজি চিল্লায় বলো ঠিক কিনা যত জায়গায় কাফের মুশ্রিকরা নবীকে গালি দিয়েছে নবীর বিরুদ্ধাচারণ করেছে জবাব দিয়েছে কে জোরে বলেন কে দশ নাম্বার সর্বশেষ আমার নবীর পরিচয় কোরআন এভাবে দিয়েছে কোরআন বলছে আল্লাহ তালা নবীকে যতগুলো ওয়াদা দিয়েছে সবগুলো ওয়াদাই নবীর সানে নবীর খাতিরে নবীর সানে নবীর সম্মানে আল্লাহ সেগুলো পূরণ করেছে আল্লাহ এক নম্বর ওয়াদা দিয়েছেন আল্লাহ আসিমুকা মিনান্নাস নবী আপনি ভয় পাবেন না ওরা যত হাক ডাক দেয় ওরা যত কোরআনের মাহীল আপনার বন্ধ করতে যাক ওরা যত কোরানের দাও দিক আপনার থামিয়ে দিতে যাক ওরা আপনার গায়ের একটা পশম নাড়াতে পারবে দা উল্লাহ হয়ে হাসিমুক আমিনান নাস আমি আপনারা রক্ষা করুন ওরা বলে আপনার নাম কেউ নেবে না আমিও আদা দিলাম ওরাফা আনা আলাকাদিক ক্রাক মোরাফা আনা আলাকা দিক

সম্মান আমি দুলুক ভুলুক ছাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আমার আরসের উপরে উঠিয়ে দিয়েছি এরপর আল্লাহ ওয়াদা দিলেন ওয়েল সফায় নবি হে এমন এমন জিনিস আমি আপনার দান করব হেগুলো পে আপনি খুশি হয়ে যাবে এমন জিনিস দেবো নবী আপনি খুশি নবী বলে কি দিবেন কি দিবেন বলেন কি দিবেন আল্লাহ বলে ইন্না আহ চৈনা কালকাউনি রকম ইন নাশিয়া কাহু আবাদার নভী দুনিয়ার কোনো নবিকামি নাম উদ্দেবনা কে আমতের ময়দানে যেদিন সূর্য টা মাথার কাছে চলে আসবে পানির তৃষ্ণায় জীব বাটা বের হয়ে যাবে সবাই ইয়া আপসি ইয়ান আপসি বলে কাঁদবে তখন আপনি হাউজে কাউসারের পানি বিলাতে থাকবে না চাই না কাউসার তবে আপনার আমি হাউজে কাউসারের পানি দেব। যেটা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি আবিও মিনাল লাবান দুধের চাইতে সাদা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি

আমার নবীর আদর্শ জানার দরকার আছে না নাই আওয়াজ করে উত্তর দিতে হবে ভৈগারের ছেলেরা নবী যা নিয়ে এসেছে সেটা আরো জোরে পড়ে নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা নিষেধ করেছে সেটা আমার নবীর আদর্শই আমার আদর্শ নবীর আদর্শ মানতে হবে নবীর আদর্শ না মানলে এই দুনিয়ায় পার পাওয়া যাবে না এই জন্য ওয়ার্ক প্ল্যান ঘোষণা করছি কর্মসূচি নাম্বার ওয়ান আমার নবীর আদর্শ জানতে হবে আমার নবীর আদর্শ মানতে হবে আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য প্রয়োজন হলে যান কোরবান দিতে হবে কর্মসূচি নাম্বার টু আমার নবীর জীবনী পড়তে হবে বায়োগ্রাফি উই হ্যাভ টু নো দ্য বায়োগ্রাফি অফ আওয়ার বিলাভেড প্রফেট আমার নবীর মতো প্রিয় মানুষ আর কেউ হতে পারে আমার নবী সাধারণ নবী নাকি মহানবী জোরে বলেন মহানবী বলে তারে কেউ বা পড়েন যেজন তখন ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেখে যাত না জনকে বলি জন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে যাত না হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর বুক এত প্রশস্ত তার না আহমদ বড় বিশ্বস্ত সুবানলা পড়ে সে বন্ধু বল বেশি বিশ্বস্ত সে বন্ধু বল বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যা কারের কাছে প্রাণ খুলে বলা যায় অতি তারপরে আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে এজন্য দুই নম্বর কর্মসূচি হচ্ছে আমার নবীর জীবনই জানতে হবে আমার নবীর বায়োগ্রাফি পাওয়া যায় জীবনী গ্রন্থ পাওয়া যায় এই কিছুদিন আগে বাইতুল মুকারামের দক্ষিণ গেটে হয়ে গেল ইসলামী বই মেলা গেছেন আপনারা জাননা কেন জানেন যে বিশ্ব সিরাত গ্রন্থ নিয়ে আর বিশ্ব নবীর জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ছেন এরকম কেউ আছে নাকি মাশাআল্লাহ আছে তো মাশাআল্লাহ নেক্সট আসলে যদি কখনো আসে এলাকায় জিজ্ঞেস করব যে নবীর জীবনী কারা কারা পড়েছে ওইদিন সবার আত্মলতা হবে

রহমত ছয় নাম্বার আমার নবীর চরিত্র ফুলের চাইত সাত নাম্বার আলোর মশাল আট নাম্বার নিষ্পাপ নবী নয় নাম্বার নবীরে গালি দিলে ওরে গালি দেয় কে দশ নাম্বার নবীকে আল্লাহ যা ওয়াদা দিয়েছেন আল্লাহ সবটাই পূরণ করেছেন আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করার তৌফিক দান করুন আমরা বলি আমিন কি অনুরোধ দেশের গান দেশের গান শুনবেন বিনিময়ে বাংলার স্বাধীনতান আনলে যারা আমরা তোমাদের না আমরা তোমাদের ভুল দুঃস বেদনার ক পথ বে শশুনে রে নাগে পাশ চিড়লে যারা আমরা তোমাদের রে ভুল বোনা আমরা তোমাদের ভুল বোনা করেন আমিন আল্লাহ হ মামিন সবাই বসেন দুয়াই শরীখ হন আল্লাহ হ

জীবনের সব গুনাহ ক্ষমা করে দাও নাও তারা বান্মা দদাদি নরানি আত্মীয় সজন সবাইকে ক্ষমা করে দাও আমাদের যত আত্মীয় সজন কবরের বাসিন্দা কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও আমাদের মধ্য থেকে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও রাসূল আলাইহিন কোরআন সুন্নাহ অনুযায়ী যেন জীবন গঠন করতে পারি তৌফিক দাও বাজাওক তো সালা